এই গাউসিয়া নারায়ণগঞ্জের আলিম শেখ ভাই হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার সেই ডিলার ভাইয়ের মাল যাচ্ছে তিনশো আশি বস্তা আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেই গাড়িতেই রয়েছে এই মালগুলো আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ প্রিয় খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিটের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আমাদের আজকের আয়োজনে থাকছে আলিম শেখ ভাইয়ের গাড়ি আর যে গাড়িটা তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছে পাকুন্দা গাউসিয়া নারায়ণগঞ্জে আর এই গাওছিয়া নারায়ণগঞ্জের আলিম শেখ ভাই হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার সেই ডিলার ভাইয়ের মাল যাচ্ছে তিনশো আশি বস্তা আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেই গাড়িতেই রয়েছে এই মালগুলো আর এই মালগুলোর মধ্যে রয়েছে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গোখাদ্য সেইটা তো এই গোখাদ্য টা বাংলাদেশের সকল অঞ্চলে পৌঁছে দিচ্ছে আমরা যেভাবে সেই দৃশ্যগুলোই আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি কারণ বাংলাদেশের অনেক খামারি ভাইরা আছেন তাদেরকে এই অনলাইন সম্পর্কে অনেক ধারণা দিতে চায় মানুষজন সে ধারণাগুলো সুখকর নয় আর এই ধারণা থেকেই আমাদেরও এই প্রচেষ্টা যে আপনারা যেন এই বিষয়গুলোকে কখনোই খাটা চোখে দেখবেন না যেই মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে দীর্ঘদিন যে ব্যবসা করে আসছে সেই ব্যবসার মাঝে কোনো প্রকারের ত্রুটি বিচ্যুতি আছে কি না আছে সেটা বাংলাদেশের খামারি ভাইরা অবশ্যই বলে দিতে পারবেন চোখ বন্ধ করে কারণ এখান থেকে নিয়মিতভাবে বাংলাদেশের সকল অঞ্চলে মাল যাচ্ছে এবং আসছে বিভিন্ন অঞ্চল থেকে এই কাঁচামালগুলোও আসছে তো সেই বিষয়গুলো আপনাদের সামনে আমরা একটু তুলে ধরবার চেষ্টা করি আলিম শেখ ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি আপনারা যারা এই আলিম শেখ ভাইয়ের কাছ থেকে মেটিকে আগ্রফিটের মালটা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান এটা হলো আলিম শেখ ভাই গাউসিয়া নারায়ণগঞ্জের আমাদের সম্মানিত ডিলার আপনারা যারা এই অঞ্চলের ভাইরা আছেন তারা এখান থেকে খাদ্যগুলো নিতে পারবেন প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে একটু বলে দেই। যে মৃত্তিকা অ্যাগ্রোফিট যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছে দীর্ঘদিন যাবৎ এই খাদ্যটা বাংলাদেশের অনেক খামারি ভাইরা খাওয়াচ্ছেন এবং নতুন নতুন খামারি ভাইরাও এখানে সংযুক্ত হচ্ছেন প্রতিনিয়ত তো সেই ভাইদের উদ্দেশ্যে আমার একটু বক্তব্য হলো যে এই খাদ্যটার যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে প্রায় ত্রিশটা সেই উপকরণগুলো সম্পর্কে আপনাদেরকে অনেক বলেছি যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে এটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয়তে আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা একটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল এস টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশান করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমার ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকেরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোন চালানে পাচ্ছি দিতে কোন চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওইখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো দেখ নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আসে এই লালতে बोलते কি দেশি গোমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে border থেকে আনলে ওগুলাতে কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর কাস্টম নম্বরে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস ন তো এটা শারগরের জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ ছোঁবি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দোর হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশে এটা আমরা মূলত সেই আমাদের নর্দানগুলোর কিছু কিছু একদম border সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখানকার মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা ওদের বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যান্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো কিন্তু আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই এটাকে স্যালবো বলে স্যালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মসুরি বুসি মসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের পুষিটা দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের পুষিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোরার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে সরিষার আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নাম্বার সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুঝি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা এই প্রত্যেকটা উপাদান কিন্তু অত্যন্ত কার্যকরী আমাদের এই পশুগুলোর জন্য তো এই কার্যকরী উপাদানগুলো আপনারা যারা আপনাদের পশুকে খাওয়াচ্ছেন তারা অবশ্যই বুঝে গেছেন ইতিমধ্যেই যে এখানে গুণগত মানটা কেমন আর এই গুণগত মানের কারণেই কিন্তু আপনারা বারবার এখানে ঘুরে আসছেন সেটি কিন্তু আমরা প্রতিনিয়ত লক্ষ্য করি প্রিয় খামারি ভাইরা তো আপনাদের কাছে আমাদের যে ক্ষুদ্র প্রয়াস যে আপনারা আমাদের সঙ্গে সব সময় থাকেন আমাদের ভিডিওগুলো দেখেন তো সেই ভিডিওগুলো আপনাদের জন্যই আমরা প্রস্তুত করি তো আগামী দিন আবারও যখন নতুন কোনো গাড়ি এখানে আসবে এখান থেকে বাংলাদেশের যে কোনো অঞ্চলে যাবে তখন আপনাদেরকে সেই দৃশ্যগুলো আমরা দেখাবো তো আজকে আমাদের যে আলিম শেখ ভাইয়ের ভোলতা গাউসিয়া পাকুন্দিয়া নারায়ণগঞ্জে যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটা কিছুক্ষণের মধ্যে সেরে যাবে দেখলেন আপনারা যে গাড়িটা লোড হয়ে গেছে আপনারা যারা এই আলিম শেখ ভাইয়ের কাছ থেকে মেটিকে এগারো মালটা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান নাইন থ্রি ওয়ান ওয়ান নাইন এইট টু এইট জিরো এটা হলো আলিম শেখ ভাই গাউসিয়া নারায়ণগঞ্জের আমাদের সম্মানিত ডিলার ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ